হয় না। কাজেই সেই কবে কোরবানির দিনে মাংস খেয়েছে, এই অবস্থায় বেচারা বাড়ি যাচ্ছিল, হঠাৎ করে একটা মোটরসাইকেলে দিল একটা খাসিকে চাপ, আর ওই চাপে খাসিটা প্যাঁ করে উঠলো, সাথে সাথে চাকু এসে জবাই হয়ে গেল। আটশো টাকা কিলোর মাংস বলে দেওয়া হলো মাত্র তিনশো টাকা। তো ইমাম সাহেব বলল, আটশো টাকা তো কিনে খেতে পারি নাই, কাজেই আজকে তিনশো টাকায় পেয়েছি, এক কিলো মাংস কমপক্ষে নিয়ে নিই। এই অবস্থায় এক কিলো মাংস নিয়ে বাড়ির দিকে চললেন। বাড়িতে যাওয়ার পরে বিবিকে বলছে, বিবি মাংস তাড়াতাড়ি রান্না করো, আমি নামাজ পড়তে গেলাম, নামাজ পড়ে ছেলে বউ বিটি নিয়ে একই সঙ্গে মজা করে খাবো, তুমি রান্না চাপাও। ওনার স্ত্রীও নামাজি মানুষ, স্বামী নামাজ পড়ে আসবে আর আমি যদি নামাজ না পড়ি কেমন লাগবে, কাজেই উনি রান্না কমপ্লিট চাপিয়ে দিয়ে চুলার উপরে আছে, উনিও নামাজে দাঁড়িয়ে গেছেন। এই অবস্থায় বাড়িতে আশেপাশে ঘুরতে একটা পাগলা কুত্তা, ওই কুত্তাটা ঘুরতে ঘুরতে এসে দেখছে মাংসের সুগন্ধ সেন্ট শুনে তার মাথায় আর কাজ না করে একেবারে হাঁড়িতে দিল মুখ ঢুকিয়ে। আর ইমাম সাহেবের স্ত্রী আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম, দেখছে শালা চুলার দিকে কুত্তায় মুখে হাঁড়িতে মুখ লাগিয়েছে। আচ্ছা বলুন, এই মাংস আর কি খাওয়া যাবে? কুকুরে মুখ দিয়েছে, খাওয়া সম্ভব হবে?